এবং আরো যে আপডেট আমরা পাচ্ছি যে 24 ঘন্টার মধ্যে Bangladesh সেনা নামতে চলেছে।
গাইজ, এখানে দেখুন তারা মাঠে নেমে কি করতেছে, তাণ্ডব কিন্তু শুরু করে দিয়েছে এবং রাজপথের অবস্থা খুবই ভয়ঙ্কর চলতেছে এই মাত্র। এদিকে এবার কঠিন অবস্থা তৈরি করে সেনাপ্রধান, 24 ঘন্টার ভিতরে দেশে ভয়ঙ্কর কিছু হবে। ডক্টর ইউনূসের উপর প্রভাব পড়বে, আন্তর্জাতিক পরিকল্পনাও রয়েছে। দেশের প্রতিটা মানুষ আতঙ্কে আছে, কি ঘটতে চলছে।
সেনাবাহিনীতে কি ঘটছে এই মুহূর্তে? সেনা অভ্যন্তরে কি কু পাল্টা কু সংঘটিত হচ্ছে? জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে কুয়ের একটি পরিকল্পনা করা হচ্ছিল ওই শীর্ষ কর্মকর্তার মাধ্যমে।
তারা কোনো শক্তির চাপের কাছে মাথা নত করবেন না। এই মুহূর্তে Bangladesh এ একটা সুষ্ঠু নির্বাচন দরকার, আর এতেই অনেকটা মাথা গরম হয়ে গেছে আমাদের এই সার্জিসদের। এখন প্রশ্ন হচ্ছে, জুলাই আগস্টের বিচারের দাবিতে আসলে সোচ্চার নাকি পেছনে অন্য কিছু? সমীকরণটা বলছে পেছনে হচ্ছে রাজনৈতিক ক্ষমতা।
এই মুহূর্তে এক প্রকার স্পষ্ট হয়ে গিয়েছে যে Bangladesh এর সেনার মধ্যে কিছু একটা ঘটতে চলেছে, ঘটছে রাদার। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তার সুর কিছুটা নরম, সেটা আমরা শুনেছি। আর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এই মুহূর্তে তার বেজায় বাকবিতণ্ডা চলছে এবং সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, এমন পর্যায়ে বাকবিতণ্ডা পৌঁছে যায় যে শেষ পর্যন্ত সেনাপ্রধান তিনি নাকি ঘর ছেড়ে বেরিয়ে চলে এসেছে।
সারা Bangladesh এ ধর্ষণের যেন রাম রাজত্ব শুরু হয়েছে। সেই রাম রাজত্বের মধ্য থেকে সরকারের নিষ্ক্রিয়তা, যদিও বেশ কিছু গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছি, কিন্তু এই যে সারা দেশে মবের কালচার শুরু হয়েছে।
Bangladesh এ যে হারে আপনার গণহত্যা, মব যাচ্ছে, এখন বিশেষভাবে আপনার ট্রেন্ডিং এ চলে আসছে ধর্ষণটা, এটা কিন্তু প্রতিনিয়ত ভাই যেভাবে চলতেছে কিংবা যেভাবে চলমান, তাই না? তো সব কিছু যদি আপনি বিবেচনা করেন তাহলে দাঁড়াবে হচ্ছে
সেই আন্দোলনের তিনি একজন বড় নেতা। মিরপুর ক্যান্টনমেন্টের দখল এখন ওয়াকারুজ্জামানের হাতে এসে গেছে।
দর্শক, এই ঘটনা ঘটবে, তবে আপনারা বুঝতেই পারছেন যে আজকে ভিডিও কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা আলোচিত ব্যাপার হতে চলেছে। একাধারে সকল তথ্য আপনাদেরকে দেখানো হবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে যদি এই ব্যাপারটি জানতে চান। দর্শক, আপনারা একটু পরেই কিন্তু আসল খেলা শুরু হবে, আপনারা জাস্ট ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন Bangladesh এর বর্তমান প্রেক্ষাপট কী অবস্থা। আপনাদের মূল্যবান সময় আমি কোনোভাবে নষ্ট করতে চাই না, আমার সরাসরি এখন ভিডিওতে চলে যাব। তবে ছোট করে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা Bangladesh এর বর্তমান আলোচিত যে ব্যাপারগুলো, খবরগুলো এই চ্যানেলের মাধ্যমে প্রচার করা হয়। চলুন আমার সরাসরি ভিডিওগুলো দেখি।
তিনি এখন পাকিস্তানের সাথে আমাদের মানে Bangladesh কে পূর্ব পাকিস্তান করবার জন্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনের তিনি একজন বড় নেতা। সাভার, এছাড়া সাভার ও মিরপুর ক্যান্টনমেন্টের দখল এখন ওয়াকারুজ্জামানের হাতে এসে গেছে। এটা আগে তো মিরপুর ছিল, সাভারটাও তার হাতে এসে গেছে। গাজীপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে পাকিস্তানের সঙ্গে সম্প্রতি স্বাক্ষরিত হয়েছিল যে মিসাইল নির্মাণের একটা চুক্তি, এবং সেই চুক্তি অনুযায়ী কাজ শুরু হয়ে গিয়েছিল। সেখানে পাকিস্তান থেকে মানে যারা এই কাজের সঙ্গে যুক্ত টেকনোক্র্যাট, তারাও এসে গিয়েছিলেন এখানে। এখন যা শোনা যাচ্ছে এবং যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যারা পাকিস্তান থেকে এসেছিলেন, আইএসআই এরও অনেকেই এসেছিলেন, তাদের একটা বড় অংশ ইতিমধ্যেই Bangladesh ছেড়ে পাকিস্তানে চলে গেছেন। পাকিস্তানিরা কয়েকদিন আগে থেকে পালানোর চেষ্টায় ছিলেন, কিন্তু তারা এখন সবাই প্রায় দেশ ছেড়েছে। এবং যারা রোহিঙ্গাদের ট্রেনিং দিচ্ছিলেন, রোহিঙ্গা যুবকদের, তারাও পর্যন্ত, তাদেরও বেশিরভাগ কিন্তু এখন দেশ ছেড়েছে। 8 মার্চ রাত্রে জামাতের ছাত্র শিবিরের এক নেতা তার দপ্তর থেকে বিপুল পরিমাণ লুট হয়ে যাওয়া অস্ত্রশস্ত্র, যেসব অস্ত্র 5 আগস্টের আগে, 5 আগস্টের পরে লুট হয়েছিল, সেই সবগুলো তিনি অস্ত্র, একটা বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার হয়েছে। এই অস্ত্র যার কাছ থেকে উদ্ধার হয়েছে তিনি বলেছিলেন, তিনি নাকি পুরো জেলার সিকিউরিটি এজেন্সিকে হারিয়ে দেওয়ার মতো অস্ত্র ভান্ডার তার কাছে আছে। ফলে এখন সেই 5ই আগস্টের পরে সরকারি থানার যে সমস্ত অস্ত্র লুট হয়েছে সেসব তো বেরিয়ে আসছে। তার সাথে সাথে যেটা বিদেশি অস্ত্র, এই যখন Bangladesh এর এই গণ আন্দোলন নামক যে ষড়যন্ত্র হয়েছিল সেই সময় যে বিদেশি অস্ত্র এসেছিল সেগুলো পর্যন্ত এখন অনেক জায়গায় উদ্ধারের জন্য একেবারে আদা জল খেয়ে নেমে পড়েছে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামান স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন। স্বভাবতই এসবের ফলে কাঁপছেন কারা? কাঁপছেন জামাত শিবির, ওই হিজবুতিদের শিবির। এছাড়া কাঁপুনি কোথায় নেই। জামাত শিবিরের সঙ্গে কাঁপছেন ইউনূস এবং তার উপদেষ্টাদের দল। এরা একটি খবর এখনো বাকি আছে, সেটা হলো যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি গত কিছুদিন ধরে দেখলাম খুব উড়বার চেষ্টা করছেন, নানা রকম কথা বলছেন, রাত 2:30-3টের সময় তিনি মিটিং করছেন তার বাসভবনে এবং সেখানে বলছেন যে সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কোনো আইন শৃঙ্খলার কোনো অবনতি নেই। অথচ এখানে ধর্ষণ, খুন, হত্যা, ডাকাতি মানে ভয়ঙ্কর ভাবে বেড়ে যাচ্ছে। তা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেমন বলছিলেন কোনো কিছু হচ্ছে না, সবই ঠিক আছে, তেমনি আমাদের যেমন আমাদের প্রধান উপদেষ্টা তিনি ওই বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন কই কিছু এই খুন জখম তো কিছু বাড়ে নাই, ডাকাতি তো বাড়ে নাই। যখন বলা হলো আগেকার তুলনায় অন্তত কমপক্ষে 50% বেড়েছে, আর বেশি তো আরো বেশি, এটা হচ্ছে সরকারের হিসাবে, পুলিশের হিসাবে এটা, তখন তিনি বলছেন এটা এমন কিছুই নয়, এটা এমন কিছুই নয়। এই যে তো সেইটা সেসবগুলো সব এখন এসে গেছে। ওয়াকারুজ্জামান সেখানে এখন এগুলোর দিকে প্রচন্ড নজর দিয়েছেন। একটা খবর এখনো বাকি আছে, সেটা হচ্ছে 26শে মার্চ চীন সফরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আমাদের ইউনূস সাহেব, মোহাম্মদ ইউনূস। এবং চীন সফরে তিনি যাবেন, তার পক্ষে বড় কারণ হচ্ছে ওই আমাদের তিস্তা ব্যারেজ, ওই চুক্তি করবেন, ভারতকে ফেসাতে ফেলবেন, চিকেন নেক যাতে চীন নিয়ে নিতে পারে তার ব্যবস্থা করবেন। মুখে বলছেন আরো অন্যান্য কথা, Bangladesh এর স্বাস্থ্য উদ্ধার মানে অর্থনৈতিক স্বাস্থ্য উদ্ধারের কথা সেসব বলছেন, কিন্তু চীন তার জন্য বিমান পাঠাচ্ছে যেন কোনো রকম ভাবে তিনি না যেতে পারেন এমন নয়, তাকে কোনো রকমে ওখানে নিয়ে গিয়ে তারপরে জোর করে হলেও সই করিয়ে নেওয়া হবে। তিস্তা ব্যারেজ চুক্তি এটা করা হলো, চীনের সঙ্গে এই প্রকল্প দেওয়া হলো, ভারত সেটা মানবে না, আমি আগেও বলেছি এবং সেই জন্য এখনো বলছি যে 26শে মার্চের আগে Bangladesh এ একটা বড় ওলট পালট হবে এবং তিনি আমাদের ইউনূস সাহেব তিনি চীনে যেতে পারবেন না, অথবা এমন হতে পারে চীনে তিনি এক দিন আগেও যদি চলে গেলেন, মানে চলে যদি যান, তো চলে গেলেও তিনি আর ওখান থেকে ফিরবার সম্ভাবনাটা অনেকটা কমে যাবে। কারণ Bangladesh এর যে খেল চলবে সেটা কিন্তু খুব ওই মার্চের মধ্যেই হবে। এখনো বলছি মার্চের মধ্যে হবে, বড় জোর এক দুদিক এদিক ওদিক, তার বেশি নয়। কারণ জিও পলিটিক্সের যে চলন যেভাবে চলছে এখন, তাতে কিন্তু আমাদেরকে এইভাবে ভাবতে বাধ্য করছে যে মার্চ মাসের মধ্যে Bangladesh এ আর একটা বড় সড় ওলট পালট হবে। এবং এখনো আমরা, এবং সেখানে শেখ হাসিনার
পুলিশ ব্যারিকেড, ছাত্ররা প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চাইছিল, সেখানে তাদেরকে আটকে দেওয়া হলো, সেখানে পুলিশের সঙ্গে তুমুল সংঘর্ষ হলো এবং পুলিশ চড়াও হলো। বিশেষ করে একজনের মারমুখী ভাব এতটাই দৃশ্যমান হয়েছে, সাদা পোশাকে তিনি, মাথায় যদি পুলিশের ক্যাপ না থাকতো এবং হাতে যদি ওয়্যারলেস না থাকতো তাহলে বোঝার কোনো কারণই ছিল না যে তিনি পুলিশ সদস্য। এই ছবিগুলো <clears throat> আপনারা দেখে নিতে পারেন যে কিভাবে একজন নারীর উপরে, বিশেষ করে একজন নারীর উপরে, একটা ছেলের উপরেও আক্রমণ করেছে, একজন নারীর চুল ধরে ঘুষি মেরে কি অবস্থা করছে। পুলিশ সদস্যকেও আমরা আহত হতে দেখেছি এবং একজন পুলিশ সদস্যের বেশ অসহায়ের চেহারা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, তাকে আহত করা হয়েছে, দুই পক্ষই আহত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন তো শেখ হাসিনা নেই, শেখ হাসিনার পুলিশও নেই, তাহলে পুলিশ কেন ছাত্রদের উপরে চড়াও হলো? আর ছাত্ররা পুলিশের উপরে কেন চড়াও হলো? এখন তো শেখ হাসিনার পুলিশ নেই যে শেখ হাসিনার পুলিশের উপরে চড়াও হতে হবে। তো এই ছাত্ররা কারা? এই ছাত্ররা কি তাহলে ছাত্রলীগের লোকজন এসে মিছিল করেছে? মানে ছাত্রলীগেরই একমাত্র দায় ধর্ষণ বিরোধী মিছিল করা, সাধারণ ছাত্রদের কোনো দায় নেই? ব্যাপারগুলো একটু গোলমাল থাকে। ব্যাপারগুলো যখন গোলমাল থাকে তখন অনেক প্রশ্নই আসে। ধর্ষণের বিচার চাইতে গেলে, ধর্ষণের বিচার চেয়ে মিছিল করলে যদি পুলিশি হামলার শিকার হতে হয়, তার মানে এটা স্পষ্ট বার্তা যে সরকারের উপর মহল থেকে এই অ্যাকশনে যেতে বলা হয়েছে। তো উপর মহল থেকে অ্যাকশনে যেতে বলা হলো কেন? উপর মহল থেকে অ্যাকশনে যেতে বলা হওয়ার কারণ থাকতে পারে একটাই, যে সরকার ধর্ষণের বিপক্ষে কোনো মানে সোচ্চার অবস্থানে যেতে চায় না। যদি যেতে চাইতো তাহলে তো অ্যাকশনে যাওয়ার কথা নয়। ছাত্ররা মানে পুলিশকে এই কারণে চড়াও হলো যে ছাত্ররা স্বরাষ্ট্র উপদেষ্টার গ্রেপ্তার দাবি করেছে। পদত্যাগ তো এর আগের দাবি ছিল, এখন গ্রেপ্তার দাবি করেছে, তাকে গ্রেপ্তার করতে হবে। সেই কারণে কি স্বরাষ্ট্র উপদেষ্টা খেপে গিয়ে পুলিশকে আরো বেশি খেপিয়ে দিলেন? প্রশ্নগুলো সামনে এসেই যায়। এই প্রশ্নগুলো যখন সামনে এসে যায় তখন আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা দ্য গার্ডিয়ানকে সাক্ষাৎকার দিয়েছেন। গার্ডিয়ানকে সাক্ষাৎকার দিয়ে তিনি নিত্য নতুন কথা বলেছেন। তিনি বলেছেন Bangladesh এর আগে শেখ হাসিনা সরকার Bangladesh কে নাকি গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত করেছে। এবং পরক্ষণেই তিনি আবার বলেছেন যে হয়তো বিল্ডিং ভাঙেনি, হয়তো ঘরবাড়ি ভাঙেনি, কিন্তু মানুষের নীতি নৈতিকতা ভেঙেছে, প্রতিষ্ঠান নষ্ট হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, নানা কথা বলেছেন। গাজার সঙ্গে যখন তুলনা করা হয় তখন আমার মনে হয় যে প্রধান উপদেষ্টাকে একটু চেয়ে দেখবেন যে 5 আগস্টের পরে যে ঘটনাগুলো হয়েছে সেটাই বরং গাজার মতো ধ্বংসস্তূপ বানিয়ে ফেলা হয়েছে Bangladesh কে। বাড়িঘর জ্বালিয়ে দেয়া, সাম্প্রতিক সময়ে বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে ফেলে দেয়া, গুড়িয়ে দেয়া, বঙ্গবন্ধুর ভাস্কর্য গুড়িয়ে দেয়া। গতকালকে আমরা দেখেছি মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন। গতকালকে আমরা শুনেছি যে খবরটা গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে আসেইনি, পিলখানাতেও আগুন ধরেছে এমন ঘটনা শোনা গেছে। এই ঘটনাগুলো কি বলে দিচ্ছে না যে বর্তমান সময়টাই অনেকটা গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে? আর শেখ হাসিনার সমালোচনা করেন আপনি, ঠিক আছে, কিন্তু আগে দেশটাকে ঠিক করেন। এই আহ্বান সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে যে আপনি সেই অনেকে বলছেন যে মুরব্বী আপনি সমালোচনা করেন ঠিক আছে, অন্যের সমালোচনা করেন সবই ঠিক আছে, সবই মেনে নেওয়া যায়, কিন্তু আগে দেশটাকে ঠিক করেন। ওই জন্যই অনেকে ওই হুজুরের ওই কথা বলছেন যে মুরব্বী মুরব্বী উহু উহু। তো এই যে উহু উহু মানে হচ্ছে যে আপনি যেটা করছেন সেটা ঠিক হচ্ছে না। আগে দেশটাকে ঠিক করেন, তারপরে অন্যের সমালোচনা করলে মানুষ ঠিকভাবে গ্রহণ করবে। শেখ হাসিনার শাসন আমলকে আপনি গাজার সঙ্গে তুলনা করলেন, যেটা একেবারে অসামঞ্জস্যপূর্ণ তুলনা, কারণ শেখ হাসিনার শাসন আমলে কোনো ধ্বংসস্তূপে পরিণত হয়নি Bangladesh. হ্যাঁ, শেখ হাসিনার শাসন আমলে মন্ত্রী এমপিরা দুর্নীতি করেছে, সেই দুর্নীতির বিচার করেন, যারা অপরাধী তাদের বিচার করেন, কিন্তু গাজার মতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দেশ, এই কথাটার সঙ্গে বাস্তবতার কোনো মিল নাই। বরং আপনার শাসনামলেই দেশ যেভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ভাঙচুর, অগ্নিকাণ্ড, হত্যাকাণ্ড, এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেটা গাজার সঙ্গে তুলনা করলেও হয়তো আওয়ামী লীগের লোকজন করতে পারে। সেখানে আপনি সমালোচনা করতে পারবেন কিনা সেটা একটা বড় বিষয়। শেখ হাসিনা সম্পর্কে আরেকটা সমালোচনা করেছেন তিনি, বলেছেন শেখ হাসিনার শাসনকাল কোনো সরকারের শাসনকাল ছিল না, সেটা একটা দস্যু পরিবারের শাসনকাল ছিল। শেখ হাসিনার পরিবারকে দস্যু পরিবার হিসেবে তিনি আখ্যা দিলেন। শেখ হাসিনাকে দস্যু বলেন, শেখ হাসিনার মন্ত্রিসভাকে সমালোচনা করেন, সবই ঠিক আছে, কিন্তু শেখ হাসিনার পরিবারকে যখন আপনি দস্যু পরিবার বলবেন তখন ঐতিহাসিকভাবে বঙ্গবন্ধু চলে আসবে। আপনার দৃষ্টিতে কি বঙ্গবন্ধু দস্যু ছিলেন? বঙ্গবন্ধু Bangladesh এর দস্যুপনা করে Bangladesh এর স্বাধীনতা এনেছেন? Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের পেছনে সব থেকে বড় অবদান যার বলা হয়, সেই বঙ্গবন্ধু কি দস্যু ছিলেন, দস্যুপনা করেছেন?
জুলাই আগস্ট অভ্যুত্থানের প্রধান যারা পেছন থেকে ক্রীড়নক ভূমিকা ছিলেন তারা হচ্ছে জামাত ইসলাম। আর এই টোটাল আন্দোলনটাকে যারা পেছনে থেকে আত্মগোপনে গতিশীল করেছিলেন তারা হচ্ছে ছাত্র শিবির। আমরা বেশ কয়েকবার শুনেছি যে এই আন্দোলন চলাকালীন সময় যখন নাহিদ সার্জিসরা ডিবিতে গিয়েছিল তখন বাকিদেরকে সহায়তা করেছে ছাত্র শিবির। আবার এই নাহিদদেরকেও প্রতিনিয়ত এই আন্দোলনকে কিভাবে এক দফা আন্দোলনে ফেলতে হবে, কিভাবে মেটিকুলাস ডিজাইন করতে হবে, এ নিয়েও বেশ ধরনের সহযোগিতা ছিল শিবিরের পক্ষ থেকে। তবে সেই শিবিরের সাথেই এবার এই আন্দোলনের যিনি মাস্টার মাইন্ড মাহফুজের বড় ধরনের সংঘর্ষ, তার এক বক্তব্যকে কেন্দ্র করে সারা Bangladesh এর তোলপাড়। এই যে আজকে আমরা যে Bangladesh দেখছি, বিভিন্ন জায়গায় মব জাস্টিস, উগ্র মেন্টালিটি, কথিত মোল্লা, তারপরে হচ্ছে উগ্র তৌহিদি জনতা নামক বিভিন্ন জায়গায় যে মবগুলো তৈরি করা হচ্ছে, এগুলার পেছনের প্রধান খলনায়ক হচ্ছে ছাত্র শিবির। এমন বক্তব্য দিয়েছে উপদেষ্টা মাহফুজ। মাহফুজের এই বক্তব্যে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে শিবির, খেলা হবে। সম্প্রতি ফেসবুকে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে উগ্রবাদী মবস্টারদের উত্থানের জন্য দায়ী করেছেন মাহফুজ। আর তার এই মন্তব্যকে কেন্দ্র করে শিবির বলছে যে মাহফুজ এমন কথা বলতে পারে না, তার এই মন্তব্য মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবিরের সভাপতি SM Farhad এবং সেক্রেটারি মহিউদ্দিন বলছেন এক বিবৃতিতে, মাহফুজ আলমের মতন একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এই ধরনের মিথ্যা এবং ভিত্তিহীন মন্তব্য অত্যন্ত দুঃখজনক। তাহলে বুঝেন, এখন তিনি যখন এই কথাটা বলছেন, শেখ হাসিনার সুরে অনেকটা মিলে যাচ্ছে যে Bangladesh এ অগ্নি সন্ত্রাস, বিভিন্ন ধরনের তলে তলে গুপসি যে অ্যাক্টিভিটিস গুলো বলতো, এগুলা শিবির করতো, জামাত করতো, আওয়ামী লীগ কিন্তু দিনরাত এই ফেনা তুলছে মুখ দিয়া, তাই না? এখন আমাদের এই সরকারের প্রধান যিনি মাস্টার মাইন্ড, তিনিও বলছেন এই মবস্টার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা থেকেই উত্থিত। তার আপনার শিবির বলছে, আমরা এমন মন্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। জুলাই পরবর্তী Bangladesh এ দায় চাপানো এবং বিভাজনের ফ্যাসিবাদী রাজনীতির পুনরুত্থান চায় না ছাত্র সমাজ। রাষ্ট্র সংস্কারের এই মোক্ষম সময়ে সরকার একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনকে টার্গেট করে এমন উদ্ভট বাংলার ভিত্তিহীন উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা Bangladesh এর রাজনৈতিক বিভাজনকে বৃদ্ধি করবে। এখন সরকারের এত বড় দায়িত্বশীল একজন নেতা যখন বলছেন, পিছনে তো নিশ্চয়ই সত্য।
দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদেরকে মন্তব্য অবশ্যই আমরা কমেন্টে দিন। এবং Bangladesh এর বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী ডক্টর ইউনূসকে কত সাল পর্যন্ত নির্বাচনের মধ্যে রাখলে, মানে কত সাল পরে নির্বাচন দিলে Bangladesh এর একটা সঠিক জায়গায় যাবে বলে আপনি মনে করেন, নাকি ডক্টর ইউনূসকেই সরকার থেকে বাতিল করলেই দেশ ভালো থাকবে? আপনাদের কোনটা মনে হয় সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দিন। এবং এটাও জানাবেন যে শেখ হাসিনাকেই আসলে দেশে ফিরালে ধর্ষকরা কি আসলে নিধন হবে, নাকি আসলে এটা, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।